এই ভিডিওটা হচ্ছে আমার বার্থডের আগের দিন রাত বারোটার সময়। দেখো আমার ছেলে মেয়ে আমাকে সারপ্রাইজ দিচ্ছে, আমি কিন্তু কিছুই জানতাম না। এই যে দেখো আমার মেয়ে আমার চোখ বন্ধ করে রেখেছে, আমি এখনও কিছু বুঝতে পারছিলাম না। তারপর দেখো আমার ছেলে একটা কেক নিয়ে আমার সামনে দিল, দিয়ে বলে মা এবার চোখ খুলো। তারপরে তো আমি চোখ খুলে দেখি পুরোটাই একদম অবাক, কারণ আমি ভাবতেও পারিনি যে আমার জন্য এত কিছু সারপ্রাইজ অপেক্ষা করছিল। আর যে দেখো আমি কতটা খুশি হয়ে গিয়েছি, দেখো আমার মুখের হাসি দেখো। এই যে দেখো আমি তোমাদেরকে কেকটা দেখাচ্ছি। তারপরে এই যে দেখো আমার ছেলে আমাকে চাকু এনে দিল, দিয়ে বলল মা তুমি আবার কেকটা কাটো। কিন্তু আমি কোনো মতেই কেকটা কাটছি না, কারণটা দেখো আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। এই যে দেখো আমি বলছি তোমরা কখন কখন এত কিছু প্ল্যান করলে, তখন আমার ছেলে মেয়ে বলছে তোমাকে কিছু জানতে হবে না মা, তুমি খুশি তো? আমি তখন বলছি হ্যাঁ আমি অনেক খুশি। তখন মেয়ে ছেলে বলছে তোমার খুশিতেই আমাদের খুশি। তারপরে যে দেখো আমি কোনো মতেই কেকটা কাটছি না, কারণ আমি অনেকটাই ইমোশনাল হয়ে যাচ্ছিলাম আনন্দে। তারপরে যে দেখো আমি কান্নাকাটি শুরু করে দিলাম, আর এই কান্নাটা কিন্তু খুশির কান্না। আমি খুশিটা ধরে রাখতে পারলাম না, তাই কান্নাকাটি করে দিলাম। আর এই যে মেয়ে জড়িয়ে ধরছে, দিয়ে বলছে মা তুমি চুপ করো চুপ করো। ছেলে বলছে মা তুমি চুপ করো, কেকটা আবার কেটে নাও। এবার দেখো আমি ফাইনাল কেক কাটছি। আর এই যে দেখো ছেলে মেয়ের কতটা আনন্দ, এই যে দেখো আমার ছেলে মেয়ে আমাকে কিন্তু অনেক ভালোবাসে। আর যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছো তোমরা তো সবাই জানো যে ছেলে মেয়ে আমাকে জীবনের থেকেও বেশি ভালোবাসে আর আমাকে অনেক গিফট দেয়। আর আমার সত্যি কথা বলতে এত ভালো লাগছে তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না, আমি খুশি ধরে রাখতে পারছিলাম না। এই যে দেখো কীরকম আমি খুশি। এই যে আমার ছেলে মেয়ে আমাকে কেক খাইয়ে দিচ্ছে, তারপর আমিও একটু ছেলে মেয়েকে কেক খাইয়ে দিলাম। তারপর দেখো এবার কত বড় একটা গিফট আমার ছেলে আমাকে এনে দিল, দিয়ে বলো মা নাও এবার তুমি খুলো গিফটটা। তো আমি গিফট দেখে আরও খুশি হয়ে গেছি যে এত রাত্রে এত কিছু গিফট কেক আমার জন্য অপেক্ষা করছিল। সত্যি কথা বলতে আমি না একদমই জানতাম না। আর আমার ছেলে মেয়েগুলো দেখো কত বড় হয়ে গেছে, মাকে খুশি করার জন্য কবে থেকে এত কিছু প্ল্যান করে রেখেছিল আর আমাকে সারপ্রাইজ দিবে বলে। এই যে দেখো আমি গিফটটা খুলছি, তোমরা কি কেউ কিছু বুঝতে পেরেছো গিফটটা কি?
এই যে দেখো গিফটটা অনেক সুন্দর, যদিও গিফট গিফট হয় কিন্তু আমার কাছে অনেক সুন্দর। আর এই যে দেখো আমার ছবি দিয়ে এটা পুরো কত সুন্দর, এটাকে কি বলে আমি জানি না, বাট অনেক সুন্দর আমার ছবি দেওয়া আছে। আর এটাতে না লাইট জ্বলে। দিয়ে ছেলে আমাকে খুলে দেখাচ্ছে, দাঁড়াও মা এটাতে আবার লাইট জ্বলবে। এই যে দেখো আমার ছবি দেওয়া আছে। আর এত ইউনিক গিফটটা, আমি তো দেখে খুব খুশি। এই যে দেখো লাইট জ্বলছে, কত সুন্দর না গিফটটা। আর আমার ছেলে মেয়ের মাথায় এত বুদ্ধি কি করে বলবো। দেখো মাকে খুশি করার জন্য কত কিছু করছে, দিয়ে আমাকে বলছে দাঁড়াও কালকে আরও অনেক কিছু গিফট আছে তোমার জন্য, অনেক কিছু সারপ্রাইজ আছে। আমাকে বলছে তুমি এটাতেই এত খুশি হয়ে যাচ্ছ, কালকে তোমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে। আমি বলছি সত্যি? তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো।